বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ নিয়োগ নিয়ে পর্ষদের নতুন নোটিফিকেশন জারি। প্রাথমিকে দু হাজার ষোলো সালে যে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশের প্যানেল প্রস্তুত হয়েছিল, দু হাজার সতেরো সালে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল, সেই প্যানেলের গুরুত্বপূর্ণ একটি নোটিফিকেশন জারি করলো প্রাথমিক শিক্ষা পর্ষদ। সেই নোটিফিকেশনে কি কি বলা রয়েছে, এই নোটিফিকেশনের মধ্য দিয়ে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ প্যানেলে কি প্রভাব পড়ছে এবং বত্রিশ হাজার চাকরি বাতিল মামলায় সেখানে কি প্রভাব পড়বে, নোটিফিকেশনে কি কি বলা রয়েছে, নির্দেশ দেওয়া রয়েছে, চলুন বিস্তারিত আমরা আমরা চলে এসেছি নোটিফিকেশনের মধ্যে। West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে একটি নোটিফিকেশন জারি করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি আট সাত দু হাজার পঁচিশ তারিখে, এ মাসের আট তারিখে নোটিফিকেশনটি জারি করা হয়েছে, যার মেমো নাম্বার এখানে আপনারা দেখে নিতে পারবেন। কাকে নোটিফিকেশনটি জারি করা হয়েছে? To the chairman or chairperson, district primary school council, primary school council, all district, রাজ্যের সমস্ত ডিপিএসসি গুলোকে এই নির্দেশ প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে দিচ্ছে। কি নির্দেশ দিচ্ছে? সাবজেক্ট দেখুন, intimation for non disclosure of documents pertaining to two thousand sixteen recruitment process, অর্থাৎ দু হাজার ষোলো সালের বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ রিক্রুটমেন্ট প্রসেসে যে সমস্ত ডকুমেন্টস বিভিন্ন ডিপিএসসি গুলোতে রয়েছে, সেই সমস্ত ডিপিএসসি গুলোকে নির্দেশ দেওয়া হচ্ছে যাতে করে সেই ডকুমেন্টস গুলো এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো রকম ভাবে ডিসক্লোজ না করা হয়। তার মুখ্য কারণ কি দেখানো হচ্ছে, চলুন আমরা দেখে নেব। অর্থাৎ বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশে যে প্যানেল প্রস্তুত হয়েছিল, সেই প্যানেল বা সেই সংক্রান্ত বিভিন্ন ধরনের আরটিআই থেকে শুরু করে অন্যান্য যে সমস্ত তথ্য বিভিন্ন ডিপিএসসি গুলো তারা বিভিন্ন সময় সরবরাহ করে থাকে বা বিভিন্ন তথ্যগুলো ডিসক্লোজ করে থাকে, সেক্ষেত্রে এই মুহূর্তে পর্ষদের কড়া নির্দেশ সেই সমস্ত তথ্যগুলো ডিসক্লোজ করা যাবে না। তো তারা কি জানাচ্ছে, কি নির্দেশ দিচ্ছে, বলা হচ্ছে sir or ma'am, you are aware that two thousand sixteen recruitment process for the appointment of assistant teacher in primary schools under the authority of West Bengal Board of Primary Education is presently a sub judice matter. আপনারা এই বিষয়ে অবগত আছেন যে, অর্থাৎ সমস্ত ডিপিএসসিরা তারা এই বিষয়ে অবগত রয়েছেন যে দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট প্রসেস, অর্থাৎ বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশের যে রিক্রুটমেন্ট প্রসেস, সেখানে যে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল, অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগ করার জন্য যে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল, সেখানে রিক্রুটমেন্ট অথরিটি হিসেবে প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা এই মুহূর্তে এই নির্দেশ দিচ্ছে যে এই বিষয়টি যেহেতু কলকাতা হাইকোর্টে বা সুপ্রিম কোর্টে বিভিন্ন মামলার পরিপ্রেক্ষিতে সাবজুডিস ম্যাটার হিসেবে রয়েছে, অর্থাৎ যেহেতু মামলা চলছে, মূলত বত্রিশ হাজার চাকরি বাতিলের মামলাটাকে কেন্দ্র করে বা আরো যে সমস্ত মামলা রয়েছে সেই সমস্ত মামলাগুলোকে কেন্দ্র করে তারা সমস্ত ডিপিএসসি গুলোকে এই নির্দেশ দিচ্ছে। Thus you are requested to preserve all two thousand sixteen recruitment related papers in a highly confidential manner. দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট প্রসেস যে সমস্ত পেপার আছে আপনাদের কাছে, অর্থাৎ যে সমস্ত ডকুমেন্ট, যে সমস্ত প্যানেল থেকে শুরু করে সমস্ত কাটা বা অন্যান্য যে সমস্ত বিষয়বস্তুগুলো রয়েছে, সমস্তটাই হাইলি কনফিডেন্সিয়াল হিসেবে আপনাদেরকে গচ্ছিত রাখতে হবে। অর্থাৎ সেটা যাতে এই মুহূর্তে দাঁড়িয়ে পাবলিক ডোমেনে না আনা হয় তার জন্য তারা কড়া নির্দেশ দিচ্ছে সমস্ত ডিপিএসসি গুলোতে। যদিও এখনো পর্যন্ত সমস্ত ডকুমেন্টস মোটামুটি সবটাই মোটামুটি প্রকাশ্যে এসে গেছে, প্রচুর সংখ্যক তথ্য ইতিপূর্বে বাইরে ঘোরাফেরা করছে, আরটিআই তথ্যের মধ্য দিয়ে মোটামুটি সমস্ত ক্যান্ডিডেটরা জেনে গেছেন। তো এরপরে আরো কেমন কি তথ্য আছে যেগুলো পর্ষদ তারা কনফিডেন্সিয়াল রাখতে চায়, সেটা নিয়ে প্রশ্ন চিহ্ন উঠেছে। And also requested not to disclose or Disseminate any information in this regard to any person or authority without the permission of board till the adjudicate process is over, except the honorable court directs so. কোর্টের নির্দেশ ছাড়া, অর্থাৎ কোর্ট যদি নির্দেশ দেয় কোনো ডকুমেন্টস প্রডিউস করতে, সেক্ষেত্রে আপনারা দেবেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। কিন্তু এই মুহূর্তে এই দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট প্রসেস ঘিরে কোনো ব্যক্তি, কোনো অথরিটি, কোনো ডকুমেন্টস প্রাথমিক শিক্ষা পর্ষদের পারমিশন ছাড়া কোনো তথ্য কাউকে প্রোভাইড করতে পারবে না, এমনটা করা নির্দেশ। এনি ইনফরমেশন, কোনো তথ্য প্রদান করা যাবে না কোনো ব্যক্তিকে, কোনো কাউকেই। তো পর্ষদের তরফ থেকে গত আট সাত দু হাজার পঁচিশ তারিখে এই নোটিফিকেশন জারি করা হয়েছে সমস্ত ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলগুলোকে। অর্থাৎ আপাততভাবে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ প্যানেলে যে সমস্ত তথ্য রয়েছে বিভিন্ন ডিপিএসসি গুলোর কাছে, সেই সমস্ত তথ্য এই মুহূর্তে কেউ আর আরটিআই করলে তারা আরটিআই রিপ্লাই হয়তো পাবেন না, বা কোনো তথ্য চাইলে বা কোনো তথ্য বাইরে ডিসক্লোজ করার বিষয় থাকলে সেগুলো কিন্তু আর ডিসক্লোজ হবে না। এই করা নির্দেশ কিন্তু পর্ষদের তরফ থেকে দিয়ে দেওয়া হলো। এই সংক্রান্ত পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত ভিডিওটি শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।